আপনি কি কখনো কুকুরের মতো দেখতে এমন কোনো মাছ দেখেছেন? বা এমন কোনো মাছ যা সুনামির কারণে সমুদ্রের কিনারায় এসে উড়ে গেল? বা এমন কোনো পোকামাকড় যা কিনা হুবহু ছোট্ট একটি মানুষের মতো দেখতে, যার কিনা ফড়িংয়ের মতো পাখাও আছে? দেখেননি নিশ্চয়। আমরা মনে করি পৃথিবী অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বিজ্ঞানীরা সমুদ্রের মাত্র পাঁচ পার্সেন্ট রহস্যই উদ্ঘাটন করতে পেরেছে, আর বাকি পঁচানব্বই পার্সেন্টই তাদের অজানা। সমুদ্রের তলদেশ কত যে রহস্যময় তা বলেও শেষ করা যাবে না। আর এখানে যেসব প্রাণীর বাস তারাও আজবই বটে। এই ছিল এই নেই, চোখের নিমিষে একেবারে গায়েব। সামুদ্রিক এই প্রাণীগুলো গ্লাস অক্টোপাস ও গ্লাস স্কুইড। আক্রান্ত হলে বা এরকম কোনো সম্ভাবনা থাকলে গভীর সমুদ্রের এই প্রাণীগুলো এমনভাবে নিজেদের লুকিয়ে ফেলতে পারে, মনে হয় যেন তারা অদৃশ্য। আবার সমুদ্রের একেবারে তলায় থাকা এইসব ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীর অন্য নামও রয়েছে। বিশেষ করে এগুলো সি পিগ বা সমুদ্রের শূকর নামে ব্যাপকভাবে পরিচিত। তার কারণও অবশ্য সহজেই অনুমান করে নেওয়া যায়। এর চেহারার সাথে শূকরের অমিল খুব একটা খুঁজে পাওয়া যাবে না। আটলান্টিক, প্যাসিফিক আর ভারত মহাসাগরের দেড় থেকে পাঁচ কিলোমিটার নিচে এদের দেখা পাওয়া সম্ভব। সমুদ্রের তলদেশের কাদা থেকে এরা নিজেদের খাবার সংগ্রহ করে নেয়। আর pinikpi আজকের পর্বে আমি সমুদ্রের তলদেশে থাকা এমনই আরো কিছু রহস্যময় প্রাণীদের সম্পর্কে জানাবো। নাম্বার ওয়ান, আজ পর্যন্ত আমার দেখা সবচেয়ে আজব জীবের মধ্যে একটি এটি। এর নাম মিনি ক্র্যাকন। ভিডিওটি সিঙ্গাপুরের এক ব্যক্তি ধারণ করেছিলেন। একে দেখে তো মনে হচ্ছে যেন এটি পানিতে যাওয়ার চেষ্টা করছে। এটি দেখতে অনেকটা সমুদ্রের বাস্কেট স্টারের মতো মনে হয়, কিন্তু এটিকে দেখে মনে হয় পাঁচ হাত আর পায়ের বদলে এটির পাঁচ হাজার হাত পা আছে। আপনি যদি ভালোভাবে এটিকে দেখেন তাহলে দেখবেন এটির বডি স্ট্রাকচার বাস্কেট স্টারের মতো, যার একটি মেইন বডি আর পাঁচ হাত পা আছে। আর এই হাত পাগুলো গাছের শিকড়ের মতো বেড়েই চলেছে। বেশি হাত পা থাকার কারণে শিকার ধরে ফেলার চান্সও বেশি থাকে। এই জন্য এদের সাসপেনশন ফিডারও বলা হয়। এদের হাত জুম করলে আপনি দেখতে পাবেন এদের হাতে হুক লাগানো আছে, যা দিয়ে তারা সহজে শিকার করতে পারে। একবার যদি কেউ এখানে আটকে যায় তার থেকে বেরিয়ে আসা প্রায় অসম্ভব। নাম্বার টু, অনেকেই আছেন যারা বিশ্বাস করেন না এলিয়েন বলে কিছু আছে, আবার অনেকে বিশ্বাস করেন এলিয়েন আছে, তবে ওরা তাদের নিজেদের গ্রহে বাস করে, পৃথিবীতে তারা কখনোই আসে না। কিন্তু বিভিন্ন সময় এমন কিছু ভিডিও সামনে এসেছে যা দেখে অনেকের দাবি এলিয়েনের অস্তিত্ব পাওয়া গেছে পৃথিবীতেও। এই ভিডিওটিকেই দেখুন একবার। ভিডিওটির মধ্যে প্রাণীটিকে এলিয়েনের মতোই লাগছে। আমার মনে হয় না এমন কোনো প্রাণীর অস্তিত্ব আপনি পৃথিবীতে দেখেছেন, কিন্তু এই ভিডিওটি কতটুকু সত্য সেটা বলা মুশকিল।
নাম্বার থ্রি, সমুদ্রের নিচে এই ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে? হয়তো অনেকেই ভাবছেন এটি সমুদ্রের নিচের কোনো ঘাস হবে। এটি কিন্তু কোনো ঘাস না, এটি সমুদ্রের এক প্রজাতির মাছ যাকে গার্ডেন ইলও বলা হয়ে থাকে। গার্ডেন ইল ইলের একটি প্রজাতি যে প্যাসিফিকে থাকে, কিন্তু অনেক সময় এদের অ্যাটলান্টিক সিতেও পাওয়া যায়। এগুলোকে বেশিরভাগ সময় গরম এলাকাতেই পাওয়া যায়। এরা সবাই সব সময় একসাথেই থাকে, কিন্তু যখন এদের ক্ষুধা লাগে তখনই এরা এদের মাথার বাইরে বের করে। এরা সমুদ্রের তলায় ছিদ্র করে সেখানেই বাস করে। এরা নিজেদের হোলে মিউকাস তৈরি করে, যা এক ধরনের আঠার মতো কাজ করে, আর এটির সাহায্যে এরা তাদের আঠার সাথে নিজেকে লাগিয়ে রাখতে সক্ষম হয়। যখনই এরা বুঝতে পারে এদের উপর কোনো শিকারী আক্রমণ করতে পারে, তখনই এরা নিজেদের তৈরি হোলে চলে যায়। তাই এদের শিকার করা খুবই কঠিন। নাম্বার ফোর, চোখবিহীন মাছ। এই ভিডিওটি মালয়েশিয়ান লোক তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন। ওনার নাম অনুয়ার পাকটাম। উনি তার মালয়েশিয়ান ভাষায় লিখেছিলেন, উনি জীবনের প্রথম এমন কোনো মাছ দেখেছেন। কেউ এই মাছটির নাম জানলে কমেন্ট করে জানাবেন। আসলে এই প্রাণীটি গোবি পরিবারের। এই পরিবারে হাজারো ভিন্ন ভিন্ন প্রজাতির মাছও আছে, যাকে ছয়টি বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। কিন্তু এখন যে মাছটিকে দেখছেন সেটি হচ্ছে ইলগোবি পরিবারে বিভক্ত। আপনি হয়তো ভাবছেন এটি সমুদ্রের গভীরে বাস করে, কিন্তু এটি নর্দমায় বিশাল গর্ত বানিয়ে সেখানেই থাকে। তাছাড়া পাইপের মতো হোলে থাকার জন্য এদের বডি শেপও একদম পারফেক্ট। তবে এদের দেখে চোখবিহীন মনে হলেও এদের কিন্তু চোখ আছে। সারাক্ষণ গভীর গর্তে অন্ধকারে থাকার কারণে এরা শরীরের রেজেস ব্যবহার করে আশেপাশের সবকিছু অনুভব করতে পারে। এদের দাঁত থেকে আপনাদের যেসব জীবের কথা মনে পড়বে যারা শিকারকে পুরো গিলে খেয়ে ফেলে। তাই ভুলেও যদি চলার সময় আপনি এটির ওপর পা রাখেন, তাহলে হয়তো আপনাকে হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন পড়তে পারে। নাম্বার ফাইভ, আমরা তো সবাই জানি মাছ পানিতে বাস করে, কিন্তু এখন যে ভিডিওটি আপনারা দেখবেন তা দেখে হয়তো আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ভিডিওটিতে মাছ পিঁপড়ার মতো দল বেঁধে মাটিতে হেঁটে যাচ্ছে। আসলে এই মাছটির নাম মাড স্লিপার, যা কিনা পানির সাথে সাথে মাটিতেও বেঁচে থাকতে পারে। মাটিতে এরা তাদের স্কিনের সাহায্যে শ্বাস প্রশ্বাসের কাজ চালায়। এরা তাদের পাখনার সাহায্যে মাটিতে চলে। এই মাছের মতো মালয়েশিয়ান ওলাকিং ফিশও পানির সাথে সাথে মাটিতেও বেঁচে থাকতে পারে ও মাটিতে চলতে পারে। সত্যি অবিশ্বাস্য, তাই না? নাম্বার সিক্স, একজন লোক তার মেয়েদের সাথে বিকালে একটি আপেল গার্ডেনে ঘুরতে যায়। তখন উনি এটির একটি ভিডিও রেকর্ড করেন, যা কিনা খুব সাধারণ একটি ভিডিও ছিল, যেখানে তার মেয়েরা আপেল কুড়াচ্ছিল। কিন্তু উনি হঠাৎ একটা আওয়াজ শুনতে পান। তিনি দেখতে যান এটি কিসের আওয়াজ। উনি ভেবেছিলেন কোনো পোকামাকড় বা পাখি মনে হয় ডানা ঝাপটাচ্ছে, তাই আওয়াজ হচ্ছে। কিন্তু তখন একটি আজব জীব উঠতে দেখেন তিনি, যা দেখে তারা রীতিমতো ভয় পেয়ে যান, কেননা এটি দেখতে একটি ছোট মানুষের মতো ছিল, আবার এটার ডানাও ছিল, যার কারণে এটির কাছে যেতেই এটি উড়ে তাদের দিকে তেড়ে আসছিল।
নাম্বার সেভেন, আমরা সবাই জানি জাপান একটি ডেভেলপড কান্ট্রি। দিন দিন জাপান আরও বেশি উন্নত হচ্ছে। দুই হাজার তেরো সালের তেরোই মার্চ জাপানের নর্থ ইস্টে নয় দশমিক এক ম্যাগনিটিউড মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প হয়েছিল, যার কারণে অনেক ক্ষয়ক্ষতি তো হয়েছিলই। অন্যদিকে এরও বড় ভূমিকম্পের জন্য সমুদ্রে বিশাল সুনামি তৈরি হয়েছিল, যার জন্য অনেক বড় বড় ভবন পানিতে ভেসে গিয়েছিল। আর এই দুর্ঘটনায় ষোলো হাজার মানুষ মারা গিয়েছিল আর দুই হাজার মানুষের কোনো খবরই মিলেনি। তখন ইন্টারনেটে একটি আজব প্রাণীর ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছিল, যেটি পানি থেকে বের হয়ে বাইরে পালিয়ে যাচ্ছিল। বিজ্ঞানীরাও বলতে পারেনি আসলে এটি কি। তারা জানায় সমুদ্রের অনেক জীবের রহস্য আজ পর্যন্ত তারা উদ্ঘাটন করতে পারেনি, তবে এমন কোনো জীবের রেকর্ড তাদের কাছে নেই। হতেও পারে এটি সমুদ্রের গভীরে বসবাসকারী কোনো জীব। নাম্বার এইট, এবার আসা যাক থাম্বনেলে দেখানো এই রহস্যময় মাছটির ব্যাপারে, যার শরীর তো মাছের মতো কিন্তু মুখটা কুকুরের মতো। আসলে এই ছবিটা ইন্টারনেটে ভাইরাল হওয়া একটি ছবি, কিন্তু অনেক রিসার্চের পর জানতে পেরেছি যে এই ছবিটি আসলে অতিরঞ্জিত একটি ছবি। অর্থাৎ এরকম মাছ আছে ঠিকই, কিন্তু এই ছবিটা ফটোশপড। তবে নিরাশ হবেন না, এই মাছটির আসল চেহারাও আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে অর্ধেক কুকুর আর অর্ধেক আসল মাছের ছবি। জাপানের সুনামির সময় এই সমুদ্রের তীরে এই অদ্ভুত মাছটি দেখা গিয়েছিল, যা সুনামির জন্য পানি থেকে তীরে ভেসে এসেছিল। এটি অন্যান্য মাছের চেয়ে পুরোপুরি ভিন্ন, যার মুখ পুরো কুকুরের মুখের মতো আর শরীর সাধারণ মাছের মতো। এটির নাম হচ্ছে অ্যারোথ্রন ডগফিশ পাফার, যা ব্ল্যাক স্পেড পাফার নামেও পরিচিত। এটির চেহারা দেখতে হুবহু কুকুরের মতো হওয়ায় একে ডগফিশ পাফার বলা হয়। এটি জীবনের বিভিন্ন পর্যায়ে চেহারা পরিবর্তন করে। দাঁতের পরিবর্তে এটিকে একটি ফিউজড ঠোঁটের মতো কাঠামো রয়েছে, যা এটি শিকার করতে ব্যবহার করে। একটি অ্যারোথ্রন ডগফিশ পাফার এক ফুট বা তার চেয়েও বড় হতে পারে। নাম্বার নাইন, এটি হচ্ছে গল্প রেল, যা খুব বেশি একটা দেখা যায় না। এরা দুই থেকে আড়াই ফুট পর্যন্ত লম্বা হয়। এরা তাদের বড় মুখের জন্য খুব বেশি ফেমাস, যা কিনা তাদের শরীরের তুলনায়ও অনেক বেশি বড়। এদের এত বড় মুখের কারণেই এরা তাদের শরীরের চেয়েও বড় মাছকে খেয়ে ফেলতে পারে। এরা অনেকটা জালের মতো কাজ করে। এরা সাঁতার কাটার জন্য তাদের চাবুকের মতো লেজের ব্যবহার করে। অবাক করা বিষয় হচ্ছে এদের লেজে বিভিন্ন রকমের রং লেগে থাকে, যা শিকারকে তাদের কাছে আসতে দেয় না। নাম্বার টেন, সর্বশেষে রয়েছে সবচেয়ে বড় মাছ। সবচেয়ে বড় মাছ বলতেই অনেকের মনে শার্ক বা তিমির নাম ভেসে উঠবে, কিন্তু আমার মনে হয় না এই মাছটি আপনারা আগে কখনো দেখেছেন। এই মাছের নাম ওশিয়ান সান ফিশ। এদের চোখও যেখানে মানুষের হাতের চেয়েও বড়। এরা বেশিরভাগ সময়ে জেলিফিশ খায় আর খুব আস্তে আস্তে সাঁতার কাটে। আর এদের বুদ্ধিও খুব কম। এদের শরীরের আকৃতিও খুব আজব ধরনের। এদের ওজনও আটশো থেকে এক হাজার কিলোর মতো হয়। আর যেমনটা আপনারা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন, এরা কোনো মানুষকে ভয় পায় না। বেশিরভাগ সময়ই এদের সমুদ্রের উপরে পৃষ্ঠে সাঁতার কাটতে দেখা যায়। এদের সূর্যের কিরণ খুব বেশি পছন্দ, তাই বোধ হয় এদের নাম সানফিশ।
নাম্বার ইলেভেন, কুকুরের মতো চেহারার মাছ তো দেখা মিলল, কিন্তু কুকুরের মতো ঘেউ ঘেউ ডাকে এমন মাছ যদি আছে বলি, শুনে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। আশ্চর্যে ভরা আমাদের এই বিশ্ব, সেখানে এক ধরনের মাছ কুকুরের মতো শব্দ করতে পারে, তাও আবার এত বিস্ময়ের কি? বৈচিত্র্যময় পৃথিবীতে কুকুরের মতো শব্দ করা মাছ আছে, কতজনেরাই বা তা জানে? এই অজানাই হলো বিস্ময়। দক্ষিণ আমেরিকার মিঠা পানির রাক্ষসী মাছ পিরানহা। কয়েক কোটি বছর ধরে এই অঞ্চলের হ্রদ, জলাশয় ও নদীতে বাস করছে পিরানহা মাছ। দেখতে সুন্দর, কিন্তু শব্দ শুনলে আঁতকে ওঠা অস্বাভাবিক নয়। টাইমস অফ ইন্ডিয়ার এক বিশেষ প্রতিবেদনে রহস্যময় পিরানহা মাছের বর্ণনাও দেওয়া হয়েছে। ভেনেজুয়েলার ওরিনোকো নদীর অববাহিকা থেকে আর্জেন্টিনার পারানা নদী পর্যন্ত পিরানহা মাছ দেখা যায়। ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায় এরা। পিরানহা মাছ মাংসাশী। এদের দাঁত মারাত্মক ধারালো, ছুরির ফলার মতো দাঁতগুলো। দুই পাটির দাঁত শিকারকে কামড়ে ধরলে আর নিস্তার নেই। নিরন্তর কামড়ে কামড়ে শিকার বধ করে ক্ষুধা মেটায় এরা। তবে এদের দাঁত কয়েকবার পরে আবার ওঠেও। পিরানহাকে মানুষ খেকো হিসেবে কেউ কেউ অতিকল্পনা করে থাকেন। পিরানহার কয়েকটি প্রজাতি কুকুরের মতো ঘেউ ঘেউ শব্দ করতে পারে বলে প্রমাণ পেয়েছেন গবেষকরা। সাধারণত লাল পেটওয়ালা পিরানহা তাদের দেহে থাকা সুইম ব্লাডার কাজে লাগিয়ে শব্দ তৈরি করে। পৃথিবীতে এমন আরো অনেক আজব প্রাণী লুকিয়ে আছে যার রহস্য বিজ্ঞানীরা আজও উদ্ঘাটন করতে পারেনি। হয়তো কিছুদিন পর সিংহ, ময়ূর, পাখির মতো মাছ পাওয়া যেতে পারে কিনা কে জানে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।